দেখাও যে one plus cos theta plus i sine theta whole to the power n plus one plus cos theta minus i sine theta whole to the power n equal two to the power n plus one into cos n theta by two into cos theta by two whole to the power n. অর্থাৎ এই যে আমাদের বাম পক্ষ আছে, বাম পক্ষটাকে ক্যালকুলেশন করে আমাদের ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে বাম পক্ষে পদ আছে কয়টা? দুইটা, one plus cos theta plus i sine theta whole to the power n, আর একটা পদ হচ্ছে one plus cos theta minus i sine theta whole to the power n. এই দুইটা পদকে বিশ্লেষণ করে বা ক্যালকুলেশন করে আমরা যদি যোগ করি, যোগ করার পরে এই যে আমার ডান পক্ষটা চলে আসবে। তাহলে দেখুন আমরা সলিউশন করি। তাহলে সলিউশন এখানে one plus cos theta plus i sine theta whole to the power n equal, এটা কিন্তু আমার বাম পক্ষের কোন পদটা? প্রথম পদটা। তো তারপরে দেখুন এখানে ওয়ান প্লাস কস থিটা আছে, এটা আমাদের সূত্রে যায়, সূত্রটা কি? Two cos square theta by two, তারপরে প্লাস I sine theta, এটা ত্রিকোণমিতির সূত্রে যায় two sine theta by two into cos theta by two. সূত্রটা একটু ধরিয়ে দিচ্ছি, ওয়ান প্লাস কস থিটা এটা কিন্তু মূল সূত্র না, ত্রিকোণমিতির মূল সূত্রটা হচ্ছে এটা one plus cos two theta. সূত্রটা হচ্ছে, এটা সূত্র হচ্ছে টু কস স্কোয়ার থিটা। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার অ্যাঙ্গেলটা কত ছিল? টু থিটা, আর এখানে সূত্রে এসে কি হয়েছে? থিটা। তার মানে এইখানে যে অ্যাঙ্গেলটা থাকবে সূত্রে তার কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। তাহলে আমার এখানে কি ছিল? ওয়ান প্লাস কস থিটা, তাহলে এইটাকে যদি আমি সূত্রে নেই তাহলে কি হবে? Two cos square theta by two, কারণ এই যে এই অ্যাঙ্গেল যেটা থাকবে তার অর্ধেক হবে। তো তারপরে এটাকে আমরা সূত্রে নিয়েছি, সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে করেছি two cos square theta by two, তারপরে প্লাস I. এখন এইখানে কিন্তু আমাদের সাইন থিটার সূত্র না, মূল সূত্রটা হচ্ছে সাইন টু থিটা। তাহলে সাইন টু থিটা সমান কি লেখা যায়? Two sine theta into cos theta. তাহলে এখানেও একটু খেয়াল করুন, এখানে কিন্তু আমার অ্যাঙ্গেলটা টু থিটা, কিন্তু সূত্রে আসছে কি থিটা, এখানেও কিন্তু থিটা। তাহলে আমি যদি সাইন থিটাকে সূত্রে নেই তাহলে কিন্তু আমার কি আসবে? টু সাইন, তাহলে এই থিটার অর্ধেক হবে, তাহলে theta by two into cos theta by two. সেই আঙ্গিকে কিন্তু আমরা ওয়ান প্লাস কস থিটাকে সূত্রে নিয়েছি, সেটা কি লিখেছি? Two cos square theta by two plus i, এই যে সাইন থিটাকে সূত্রে নিয়েছি two sine theta by two into cos theta by two whole to the power কি এন। এই যে এখানে সাইড নোটের সূত্র দুইটা লেখা আছে। তো এরপরে একটু খেয়াল করি আমরা, এখানে two cos square theta by two, এখানে আছে two sine theta by two cos theta by two। তাহলে কমন আছে কি দুইটার ভিতরে? দুইটার ভিতরে কমন কিন্তু কস থিটা বাই টু এবং টু। তাহলে two cos theta by two কিন্তু আমরা কমন নিতে পারি। তাহলে দেখুন two cos theta by two into, তাহলে এখানে বাকি থাকবে কি? এখানে বাকি থাকবে cos theta by two plus i, এখানে কস থিটা বাই টু আর এই টু কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে কি sine theta by two whole to the power n। তো তারপরে একটু খেয়াল করি আমরা, এইখানে কিন্তু এন এর পাওয়ারটা এখন কিন্তু তিনটা পদের সাথে আছে, অর্থাৎ এই টু একটা পদ, কস থিটা বাই টু একটা পদ, cos theta by two plus i sine theta by two এ একটা পদ, এই তিনটা পদের সাথে কি পাওয়ার হিসেবে আছে। আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে এরকমের, যদি কোনো পদ এরকমের গুণাকারে থাকে এবং তার পাওয়ার হোল টু the পাওয়ারে থাকে তাহলে সেটা আলাদা পাওয়ারে লেখা যায়, অর্থাৎ a to the power n into b to the power n। এই সূত্রগুলো কিন্তু আমরা জানি। তাহলে এখানে যেহেতু আমার পদ তিনটা, তাহলে এনটা আমার তিনটা পদের সাথেই কিন্তু পাওয়ার হিসাবে আসবে, যেহেতু গুণাকারে আছে। তাহলে two to the power n into cos theta by two whole to the power n into cos theta by two plus i sine theta by two whole to the power n। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তাহলে আমরা কিন্তু বাম পক্ষের প্রথম পদকে ভেঙে কি পেয়েছি? Two to the power n into cos theta by two whole to the power n into cos। এখন এইখানে কিন্তু আমরা সূত্রে নিয়েছি এরকমের যে cos theta plus i sine theta whole to the power n, তাহলে এটাকে কিভাবে লেখা যেত? ইকুয়াল কস, এই যে পাওয়ারটা এটা এই অ্যাঙ্গেলের সাথে চলে আসতো, cos n theta plus i sine n theta. তাহলে এখানে কিন্তু আমরা সেইটাই হিসাব করেছি এটার সাথে কম্পেয়ার করে। এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এটাকে কি লেখা যায়? কজ এনটা কোথায় আসবে? এই যে অ্যাঙ্গেলের সাথে, তাহলে cos n theta by two plus i sine n theta by two. তাহলে এই যে আমরা এই যে পদগুলো পেয়েছি এটাকে কাকে ক্যালকুলেশন করে? ডান পক্ষের প্রথম পদকে, অর্থাৎ one plus cos theta plus i sine theta whole to the power NK calculation করে আমরা পেয়েছি equal two to the power n into cos theta by two whole to the power n into cos n theta by two plus i sine n theta by two. এই যে এখানে ডিময়ভারের উপপাদ্য কিন্তু সাইড নোটে আমাদের সাইড নোট করা আছে।
তো তারপরে আবার দ্বিতীয় পদ যদি আমরা চিন্তা করি, বাম পক্ষের দ্বিতীয় পদটা কি ছিল? One plus cos theta minus i sine theta whole to the power n. তাহলে এখানে দেখুন, এখানেও কিন্তু ওয়ান প্লাস কস থিটাকে আমরা সূত্রে নিতে পারি। সূত্রে নিলে কি হবে? Two cos square theta by two minus i sine থিটাকে সূত্রে নিলে কি হবে? Two sine theta by two into cos theta by two whole to the power n. এখন এই দুইটা থেকে আমাদের কি কমন যায়? Two cos theta by two. তাহলে এখানে থাকবে কি? Cos theta by two minus i sine theta by two whole to the power n. তাহলে এনটা আমরা কি করতে পারি? যেহেতু তিনটা পদ গুণাকারে আছে, তাহলে প্রত্যেকটা পদের সাথে পাওয়ার হিসেবে এনটা আসবে। তাহলে two to the power n into cos theta by two whole to the power n into cos theta by two minus i sine theta by two whole to the power n. তো তারপরে two to the power n into cos theta by two whole to the power n. এখন এইখানে আমরা ডিময়ভারের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। তাহলে এটাকে কি লেখা যায়? এই পাওয়ারটা কোথায় আসবে? এই যে অ্যাঙ্গেলের সাথে চলে আসবে। তাহলে cos n theta by two minus i sine n theta by two. তাহলে এইটা কিন্তু আমরা বাম পক্ষের দ্বিতীয় পদটাকে ক্যালকুলেশন করে পেয়েছি। তাহলে one plus cos theta minus i sine theta whole to the power n সমান two to the power n cos theta by two whole to the power n into cos n theta by two minus i sine n theta by two. তাহলে এইটা আমরা দুই নম্বর ইকুয়েশন ধরেছি, আর বাম পক্ষের যে প্রথম পদটা আমরা পেয়েছিলাম সেটাকে এক নম্বর ইকুয়েশন ধরেছি। এখন এই দুইটা ইকুয়েশন আমরা কি করব? যোগ করব। এখন এক এবং দুই যোগ করে পাই। তাহলে দেখুন one plus cos theta plus i sine theta whole to the power n plus one plus cos theta minus i sine theta whole to the power n equal two to the power n cos theta by two whole to the power n into cos n theta by two plus i sine n theta by two. তাহলে এটা কিন্তু আমরা এই যে এই পদের ক্যালকুলেশন করে এই পদটা এগুলো পেয়েছি। তারপরে এই যে মাঝখানের প্লাস, এখন এটাকে ক্যালকুলেশন করে আমরা যেটা পেয়েছি সেটা লিখব two to the power n cos theta by two whole to the power n into cos n theta by two minus i sine n theta by two. এখন এইখানে কিন্তু আমার কয়টা পদ? এইখানে কিন্তু আমরা এই একটা পদ প্লাস এই একটা পদ, দুইটা পদ। এখন এইখান থেকে আমার দুইটা পদ থেকে কি কমন যায়? কমন যায় কিন্তু two to the power n into cos theta by two whole to the power n, এই দুইটা কমন যায়। তাহলে সেটা কমন নিলাম two to the power n into cos theta by two whole to the power n. এখন কমন নেওয়ার পরে এখানে তাহলে কি থাকে? Cos n theta by two plus i sine n theta by two, সেটাকে লিখলাম। তারপরে এই যে প্লাস, তাহলে এখান থেকেও তো আমি two to the power n cos theta by two whole to the power n common নিয়েছি, তাহলে বাকি থাকবে কি? এই যে plus cos n theta by two minus i sine n theta by two.
তো তাহলে এইখানে কিন্তু plus i sine n theta by two minus i sine n theta by two plus এ মাইনাসে কাটা যায়, তাহলে থাকবে কি টু, কারণ টু কেন, এই যে এখানে দেখুন cos n theta by two cos n theta by two একই জিনিস যোগ করব, তাহলে যোগ করলে কি আসবে two cos n theta by two, আর এইখানে কমনকৃত যে পদ আছে সেটা আসবে two to the power n into cos theta by two whole to the power n. তো তারপরে এইখানে দেখুন two to the power n আর এইখানে টু এর পাওয়ার কত ওয়ান, তাহলে একটা পদ হচ্ছে two to the power n আর একটা পদ হচ্ছে টু এর পাওয়ার ওয়ান। যেহেতু বেস সমান ভিত্তি সমান পাওয়ারগুলো ভিন্ন গুণ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি করতে হবে যোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা কি পাই two to the power n plus one. এটা হচ্ছে এই যে সূচকের একটা সূত্র আছে a to the power m into a to the power n সমান a to the power m plus n, এই সূত্র অনুসারে। তাহলে two to the power n আর টুটাকে আমরা ক্যালকুলেশন করলে কি পাই two to the power n plus one into এই যে cos n theta by two আর এই cos theta by two whole to the power n, এটা লাস্টে লিখেছি, এটা জাস্ট আমরা সাজিয়ে লিখেছি প্রমাণটা যেভাবে আছে ডান পক্ষে সেটার মতো করে। তাহলে এটাই প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে, দেখানো হলো বা প্রমাণিত।